আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন আপনি কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। কুয়েতে বর্তমান সময় যে লিমিটেড অ্যামাউন্টের ব্যাপার রয়েছে সে ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে আপনাকে তিনশো নব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ থেকে দিয়ে পাবেন তিনশো পঁচানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই বহু পদ্ধতির অবলম্বন করি। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য হচ্ছে এই সিস্টেমগুলোর কারণেও টাকা রেটে পার্থক্য আমরা দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে আপনি কোন পদ্ধতির অবলম্বন করে টাকাটা দেশে পাঠাচ্ছেন এবং একই সাথে মনে রাখবেন সরকার ঘোষিত প্রণোদনা আপনি যখন বৈধভাবে টাকা পাঠান আপনি পাবেন। লিমিটেড অ্যামাউন্টের ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন তা যাচাই করে নেবেন। টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডেন মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, লাফিয়ে লাফিয়ে দাম বৃদ্ধি পাচ্ছে। আর এই পরিস্থিতিতে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে নানাভাবে ঠকাচ্ছে। আপনি যত সতর্ক হবেন ততই আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ কুয়েতের মার্কেট থেকে এক আউন্স গোল্ড পাচ্ছেন নশো তিন দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো আটত্রিশ দিনারে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার ষাট দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার ষাট ফিলসে, যেটা এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার ছশো আশি ফিলসে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার চারশো তিরিশ ফিলস এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন একুশ দিনার আটশো ফিলস এক গ্রাম, চোদ্দো ক্যারেট সতেরো দিনার এক গ্রাম, দশ ক্যারেট বারো দিনার একশো বিশ ফিলস এক গ্রাম, ছয় ক্যারেট সাত দিনার একশো সত্তর ফিলসে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসবে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন।